নবম ও দশম শ্রেণীর সাধারণ যে গণিত আছে সেই গণিতের তিন পয়েন্ট এক নিয়ে আমরা আলোচনা করব। তাহলে তিন পয়েন্ট একের বীজগণিতের অঙ্ক, এখানে প্রথমে আছে কি সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তাহলে এই সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় তোমরা আসলে ক্লাস সিক্স সেভেন এইট এই তিন ক্লাসেও কিন্তু সূত্রগুলো তোমরা পড়ে আসছো। কোন সূত্র? যে যেমন এক নম্বরে A plus B whole square সমান সমান কত? এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি? যে A square plus two A B plus কত বি স্কোয়ার। আবার দুই নম্বর সূত্র কি? যে A minus B whole square সমান সমান কি A square minus two A B plus কত বি স্কোয়ার। এই যে দুইটা সূত্র, তাহলে এখানে বলছে যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। তাহলে আমরা এই দুইটা সূত্রের সাহায্যে আমরা কি বর্গ নির্ণয় করব। সূত্র কিন্তু আরো আছে আমাদের, যে যেমন তিন নম্বর সূত্র আছে কি যে A square minus B square, যে তিন নম্বর সূত্র যে A square minus B square, তাহলে A plus B into A minus B. যেমন চার নম্বর সূত্র আছে কি যে X plus A into X plus কত বি সমান সমান X square plus A plus B into X plus কত এ বি। আসলে আমরা সূত্র এবং অনুসিদ্ধান্ত আমরা কি ধাপে ধাপে আমরা সামনের দিকে অগ্রসর হব। তাহলে আমরা এখন এই যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয়, অর্থাৎ আমাদের এই যে দুইটা সূত্র আছে এই দুইটা সূত্রের সাহায্যে আমরা কি এই অঙ্কগুলো করব। দেখো এখানে ক এবং খ দুটো অঙ্কই কিন্তু এখানে কি দেওয়া আছে, প্লাস দেওয়া আছে, যে টু এ প্লাস কত থ্রি বি, আবার এক্স স্কোয়ার প্লাস কত টু ডিভাইডেড কত ওয়াই স্কোয়ার। তার মানে আমাদের এই যে এক নাম্বার যে সূত্রটা আছে এই সূত্রের সাহায্যে কিন্তু আমরা ক ক এবং খ দুটো অঙ্কই কিন্তু আমরা করব। তাহলে দেখো আমরা যদি ক নাম্বার অঙ্কটা যদি আমরা করি যে আমাদের কি টু এ প্লাস কত থ্রি বি, তাহলে এত এর কথাটা আমরা লিখবো যে এত এর বর্গ, তাহলে সমান সমান কি করব আমরা যে two A plus three B তার উপরে কি স্কোয়ার। তাহলে এখন এই টু এ কে আমরা কি মনে করব, এ মনে করব, আর থ্রি বি কে আমরা কি বি মনে করব। যে টু এ কে আমরা কি এ মনে করব, থ্রি বি কে আমরা কি বি মনে করব। তাহলে এখানে আমাদের দাঁড়াচ্ছে কি A plus B whole square. তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র তো আমরা জানি কি যে এ স্কোয়ার, তাহলে টু এ তার উপরে কি স্কোয়ার প্লাস সূত্রে টু ইন্টু এ, এ কত টু এ ইন্টু বি কত three B plus three B তার উপরে কত এ স্কোয়ার। তাহলে A square plus two A B plus কত বি স্কোয়ার, তাহলে সমান সমান দুই দুগুণে কত চার স্কোয়ার প্লাস দুই দুগুণে চার, তিন চারে কত বারো এ বি প্লাস কত তিন তিরিকে নয় বি স্কোয়ার। তাহলে আমাদের অ্যান্সারটা কিন্তু হয়ে গেল।
তো এইভাবে আমাদের কিন্তু খ অঙ্কটা আমাকে করতে হবে যে এক্স স্কোয়ারকে আমি কি এ মনে করব আর টু ডিভাইডেড ওয়াই স্কোয়ারকে কি আমি বি মনে করব। তাহলে যদি আমরা এক্স স্কোয়ারকে যদি আমরা এ মনে করি তাহলে X square plus two divided Y square, তার উপরে কি হবে স্কোয়ার। তাহলে এ প্লাস বি কি হোল স্কোয়ার, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি যে A square plus two A into কত বি প্লাস কত বি স্কোয়ার, বি স্কোয়ার। তাহলে এখানে এক্স টু the পাওয়ার কত ফোর প্লাস, তাহলে দুই দুই কত হবে চার, ফোর এক্স স্কোয়ার ডিভাইড কত Y square plus four divided Y to the power কত ফোর। তাহলে অতি সহজেই কিন্তু আমরা অ্যান্সারটা পেয়ে গেলাম। আচ্ছা, এখন দেখো খ গ এবং ঘ এখানে কি মাইনাসের সূত্র আমাদের কি প্রয়োগ হবে, যে দুই নম্বর সূত্র কি যে A minus B whole square সমান সমান কি জানি আমরা square minus two A B plus কত বি স্কোয়ার। তাহলে গ কি দেওয়া আছে যে ফোর ওয়াই মাইনাস কত ফাইভ এক্স, তাহলে এত এর কি বর্গ সমান সমান তাহলে ফোর ওয়াই মাইনাস কত ফাইভ এক্স তার উপর কি স্কোয়ার। তাহলে এখানে এই যে ফোর ওয়াই আছে এই ফোর ওয়াইকে আমরা কি মনে করব এ মনে করব, ফাইভ এক্সকে কি আমরা বি মনে করব। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি A square minus two A B plus কত বি স্কোয়ার। তাহলে A square minus two A B plus কত বি স্কোয়ার, তাহলে চার চারে কত ষোলো ওয়াই স্কোয়ার মাইনাস চার দুগুণে আট, পাঁচ আটটা কত চল্লিশ এক্স ওয়াই প্লাস পাঁচ পাঁচা কত পঁচিশ এক্স স্কোয়ার। কত সহজ অঙ্ক। অনুরূপভাবে আমাদের কি ঘ নাম্বারটা কিন্তু ওই একই নিয়মেরই অঙ্ক হবে যে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র দ্বারা আমরা কিন্তু ঘ নাম্বারের উত্তরটা আমরা বের করব। আচ্ছা, এখন দেখো উম এবং চ নাম্বার, উম এবং চ এখানে তিনটা রাশি আছে, কটা রাশি আছে তিনটা। তাহলে উম নাম্বার কি আছে যে three B minus five C minus কত টু এ। এখন তোমরা তো ভাবতে পারো যে আমরা পূর্বে যে অঙ্ক দুইটা করলাম সেখানে দুইটা করে রাশি ছিল, আর এখানে কি তিনটা রাশি, ভয়ের কোনো কিছু নেই। তাহলে এখানে আমরা প্রথম দুইটাকে আমরা কি এ মনে করব আর শেষের অংশটাকে কি আমরা কি বি মনে করব, বি মনে করব। তাহলে এটাকে যদি আমরা এ মনে করি আর এটাকে যদি আমরা বি মনে করি তাহলে কি দাঁড়াচ্ছে যেটার উপর কি এ স্কোয়ার।
এখন দেখো আমাদের দুই নম্বর সূত্রতে কিন্তু অঙ্কটা পড়ে যাবে। আবার এটাও করা যায়, আবার আরেকটা নিয়ম আছে কি যে অথবা থ্রি বি, এই থ্রি বিকে যদি আমি এ মনে করি তাহলে এই দুটোর থেকে আমরা কি মাইনাস সাইন কমন নেব, তখন ফাইভ সি প্লাস কত টু এ। এখন কিন্তু আমাদের এটা হবে সূত্র। তাহলে দেখো এটা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, এটাও কিন্তু এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র, দুইটার অ্যান্সার কিন্তু আমাদের একই হবে। তাহলে এটা এ, এটা হবে কি বি, তাহলে A minus B whole square, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি A square minus two A, তাহলে এ কত থ্রি বি মাইনাস কত ফাইভ সি ইন্টু বি কত টু এ, তাহলে square minus two A B plus কত বি স্কোয়ার, তার মানে কি টু এ তারপরে কি স্কোয়ার। আচ্ছা এখন দেখো এখানে এখন আমরা ওই আবার ক খ গ ঘ যে অঙ্কগুলো ছিল, এই যে থ্রি বি মাইনাস কত ফাইভ সি তারপরে কি স্কোয়ার, তার মানে কি A minus B whole square সূত্র আমরা এখানে আবার লিখব। তাহলে A minus B whole square সূত্র কি square minus two A into কত বি প্লাস কত বি স্কোয়ার মাইনাস দুই দুগুণ কত চার A into three B minus কত ফাইভ সি প্লাস কত দুই দুগুণে চার স্কোয়ার, তাহলে সমান সমান তিন তিরিকে কত নাইন বি স্কোয়ার মাইনাস তিন দুগুণে ছয় পাঁচ ছয় কত তিরিশ বিসি প্লাস পাঁচ পাঁচে কত পঁচিশ সি স্কোয়ার মাইনাস তিন চারে কত বারো এ বি মাইনাস মাইনাসে কী হবে প্লাস চার পাঁচে কত কুড়ি AC plus four A square. এটা কিন্তু আমাদের অ্যান্সার। এখন তোমরা অনেকেই হয়তো বা করতে পারো যে বইয়ের সাথে যদি অ্যান্সারের মিলটা করতে যাও তাহলে অনেকেই হয়তো বা চিহ্নটা ভুল করতে পারো, যে অতএব আমরা কি এখানে যা আছে এটা আমরা কি অ্যান্সার লিখে দিয়ে দেবো। তাহলে উম নাম্বার, উম এবং চ একই নিয়মেরই কিন্তু অঙ্ক। যে চ নাম্বার আমাদের অঙ্ক ছিল কি যে চ, চতে আছে কি এ এক্স মাইনাস কত বি ওয়াই মাইনাস কত সি জেড, তাহলে আমরা এই এ এক্স মাইনাস বি ওয়াই কে এ ধরবো আর সি জেড কে কি বি ধরবো। তাহলে এ মাইনাস কত বি হোল স্কোয়ারের সূত্র, এর উপরে যদি আমরা স্কোয়ার দিই তাহলে A minus B whole square সূত্র মানে কি উময় এবং চ একই নিয়মের কি অঙ্ক। আচ্ছা এখন আমরা ছয় এবং জ এই দুটো অঙ্ক করব।
ছ নম্বর, ছ নম্বর কি আছে যে two A plus three X minus two Y minus কত ফাইভ জেড। আচ্ছা দেখো তো আমরা এখানে two A plus three X এটাকে কি একখানে নিতে পারি, আর এই দুটো থেকে আমরা মাইনাস সাইন কমন নেই, তাহলে টু ওয়াই প্লাস কত ফাইভ জেড লেখা যায় কি? লেখা যায়? হুম, ধন্যবাদ, যায়। তাহলে আমরা এটাকে এখন কি ধরবো, আমরা এ মনে করবো এখন, যে এটাকে আমরা কি এ মনে করবো, এটাকে কি আমরা বি মনে করব। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের কি সূত্র, অর্থাৎ কি দুই নম্বরের সূত্র। দেখো চারটা রাশি থাকলে আমরা কি দুইটা দুটো করে এখানে কিন্তু আলাদা করে নিছি আমরা, নিয়ে আমরা কি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রতে আমরা ফেলাইছি। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র এখানে কি স্কোয়ার দিলে আমাদের কি সূত্র হয়ে গেল। তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র কি, যে এ স্কোয়ার মাইনাস অর্থাৎ two A plus three X square minus two A, A কত আমাদের টু এ প্লাস কত থ্রি এক্স, বি কত টু ওয়াই প্লাস কত ফাইভ জেড। তাহলে A square minus two A B plus কত বি স্কোয়ার, তাহলে টু ওয়াই প্লাস কত ফাইভ জেড তার উপরে স্কোয়ার। তাহলে আমরা এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র আমরা কি লিখলাম যে A square minus two A B plus কত বি স্কোয়ার। এবং দেখো তো এটা ক এবং খ তে তোমরা যে অঙ্ক করছো আসলে সেটার মতো না, এটা ক এবং খ। তাহলে A plus B whole square সূত্র আবার আমরা লিখবো এখানে, A plus B whole square সূত্র কি, যে A square plus two A into কত বি প্লাস কত বি স্কোয়ার মাইনাস টু দিয়ে আমরা এটাকে গুণ করে দিই, তাহলে দুই দুগুণ চার এ প্লাস তিন দুগুণ কত ছয় X into two Y plus কত ফাইভ জেড প্লাস, এটা দেখো আবার এ প্লাস বি হোল স্কোয়ারের কি সূত্র, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি হচ্ছে যে square plus two A B plus কত বি স্কোয়ার। তাহলে এখন দেখো সমান সমান তাহলে টু, তাহলে দুই দুগুণে চার এ স্কোয়ার প্লাস দুই দুগুণে চার, তিন চারে কত বারো এ এক্স প্লাস তিন তিরিকে কত নয় এক্স স্কোয়ার মাইনাস, এখন এই ফোর এ দিয়ে আমরা কি এই দুটোকে গুণ করব, তাহলে চার দুগুণে আট eight A Y plus A plus A plus চার পাঁচে কুড়ি এ জেড প্লাস ছয় দুগুণে কত বারো এক্স ওয়াই, তারপর প্লাস পাঁচ ছয় কত তিরিশ এক্স জেড প্লাস দুই দুগুণে চার ওয়াই স্কোয়ার প্লাস দুই দুগুণে চার, চার পাঁচে কত কুড়ি ওয়াই জেড প্লাস পাঁচ পাঁচে কত পঁচিশ জেড স্কোয়ার। এখন ফোর স্কোয়ার প্লাস বারো A X plus nine X square minus, আচ্ছা দেখো তো এখানে আসলে কোনোটা কি যোগ বিয়োগ করা যায়, কোনোটার সাথে কিন্তু কোনোটা মিলতেছে না, অর্থাৎ আমরা মাইনাস সাইন দিয়ে আমরা গুণ করে দেবো। তাহলে এইট এ ওয়াই প্লাস মাইনাসে minus twenty A Z minus twelve X Y minus thirteen X Z plus four Y square plus twenty Y Z plus twenty five Z square. এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে দেখো আসলে অঙ্কটা দেখতে খুব কঠিন জটিল মনে হয়েছে, কিন্তু এখন কিন্তু আসলে খুব সহজ। এখন আমরা কি করব যে জ নাম্বার, জ আচ্ছা জ নাম্বার কি আছে যে এক হাজার সাত দেওয়া আছে, এক হাজার সাত জ এক হাজার সাত। এই এক হাজার সাতকে আমরা কি প্লাসের সূত্র করতে পারি, আমরা কি মাইনাসের সূত্র করতে পারি। দেখো এখানে এক হাজার সাত, এক হাজার সাত সমান সমান যদি আমরা এক হাজার সরি এক হাজার যোগ কত সাত লেখা যায় কি, কারণ এক হাজারের সাথে যদি আমরা সাত যোগ করি তাহলে এক হাজার কত সাত হয়, ঠিক আছে। আবার যদি আমরা কি এক হাজার এক হাজার দশ বিয়োগ কত যদি আমরা তিন করি, এক হাজার দশ বিয়োগ কত তিন, তার মানে কি এক হাজার সাত। তাহলে এটা আসলে প্লাসের সূত্র দিয়েও করা যাবে, এখানে মাইনাসের সূত্র দিয়েও কিন্তু অঙ্কটা করা যায়। তাহলে প্লাসের সূত্র হলে কি আমাদের এটা হবে, আরও কিন্তু অনেকভাবে কিন্তু এটা ভাঙানো যায়। আবার মাইনাসের সূত্রও কিন্তু আমরা এটা করতে পারি, দুটোর অ্যান্সার কিন্তু আসলে একই হবে। তাহলে দেখো এক হাজার সাত সমান সমান এক হাজার যোগ কত সাত, তাহলে স্কোয়ার করলাম, তাহলে এ প্লাস বি হলো স্কোয়ার, কারণ এক হাজারকে আমরা কি এ মনে করব আর এই সাতকে আমরা কি বি মনে করব, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র। তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি, A square plus two A into B plus কত বি স্কোয়ার। তাহলে সমান সমান এক হাজার তারপরে কি স্কোয়ার, তার মানে ছয় শূন্য হবে কটা ছয়টা, দুই তিন চার পাঁচ ছয় যোগ, তাহলে দুই দিয়ে এক হাজার গুণ করলে কি হবে দুই হাজার, দুই হাজারকে সাত দ্বারা গুণ করলে হবে সাত দুগুণে কত চোদ্দ, তাহলে চোদ্দ হাজার প্লাস সাত সাথে কত উনপঞ্চাশ, তাহলে এখন নয় শূন্য শূন্য, তার মানে কি নয়, চার শূন্য শূন্য, তাহলে চার, তারপরে কি শূন্য শূন্য, তারপরে কি চার শূন্য চার, এক শূন্য এক, তারপরে কি দশ। এটি কিন্তু আমাদের অ্যান্সার। তাহলে আমরা আসলে এই পার্ট একে আমরা সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় যে কয়টা অঙ্ক আছে আমরা কিন্তু করলাম। তোমরা আবার পরবর্তীতে আমরা কি করব, যে পরে যে অঙ্কটা আছে সেটা আমরা পরে ক্লাসে আবার আমরা কি নেব।